একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল ফিলিস্তিন যোদ্ধাদের মধ্যে চলছে তুমুল সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। শুরুতেই থাকছে ইসরায়েল-ফিলিস্তিন সংকটে দ্বি রাষ্ট্রভিত্তিক সমাধানে সমর্থন ইতালির। এবারে জানিয়ে দিব দক্ষিণ সিরিয়া থেকে আরও রুশ সেনা প্রত্যাহার। এদিকে সিরিয়া থেকে সামরিক ঘাঁটি গুটিয়ে নিচ্ছে রাশিয়া। এবারে জানিয়ে দিব অভিষেকের প্রথম দিনেই রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতিতে পৌঁছাতে চান ডোনাল্ড ট্রাম্প। সবশেষে জানিয়ে দিব সিরিয়া ইস্যুতে ইরানের সর্বোচ্চ নেতা ইমাম খামেনির বক্তব্যে পশ্চিমা গণমাধ্যমে প্রতিক্রিয়া। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরাইল-ফিলিস্তিন সংকটে দ্বি রাষ্ট্রভিত্তিক সমাধানে সমর্থন ইতালির। গাজায় মানবিক সহায়তা পাঠানো অব্যাহত এবং ইসরাইল-ফিলিস্তিন সংকটে দ্বি রাষ্ট্রভিত্তিক সমাধানে ইতালির প্রতিশ্রুতির কথা পুনর্ব্যক্ত করেছেন দেশটির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। ইতালির রাজধানী রোমে শুক্রবার ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সাথে বৈঠকে তিনি এ আশ্বাস দেন। ইতালি সরকারের এক বিবৃতিতে বলা হয়েছে, এ বৈঠকে গাজায় বৈরিতার অবসান এবং হামাসের হাতে আটক জিম্মিদের মুক্তি নিশ্চিতে কাজ করা মধ্যস্থতাকারীদের প্রতি ইতালির দৃঢ় সমর্থনের কথা তুলে ধরেন মেলোনি। স্থায়ীভাবে গাজা সংকটের অবসানে দ্বিরাষ্ট্র কাঠামোর ভিত্তিতে একটি টেকসই রাজনৈতিক সমাধানের জন্য ইতালির সমর্থনের কথা পুনর্ব্যক্ত করে তিনি বলেন, এটি বাস্তবায়িত হলে ইসরায়েল ও ফিলিস্তিন উভয় রাষ্ট্রের নাগরিকই নিরাপত্তার সাথে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করতে পারে। ফিলিস্তিনি প্রতিষ্ঠানগুলোর সংস্কার ও শক্তিশালীকরণে সমর্থনের পাশাপাশি গাজার স্থিতিশীলতা ও পুনর্গঠনে অগ্রণী ভূমিকা পালনে ইতালির প্রস্তুতির কথাও উল্লেখ করেন তিনি। দক্ষিণ সিরিয়া থেকে আরও রুশ সেনা প্রত্যাহার। সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় রুশ শহর থেকে রুশ বাহিনীর একটি বহরকে উপকূলীয় শহর লাতাকিয়ার টার্টাস সামরিক ঘাঁটিতে সরিয়ে নেওয়া হয়েছে। শুক্রবার বার্তা সংস্থা এপি এ তথ্য জানিয়েছে। এপি জানিয়েছে, শুক্রবার সিনসার এলাকার দামেস্ক হোমস হাইওয়েতে কয়েকটি রুশ মিলিটারি কনভয় দেখা গেছে। রুশ বাহিনীর এ বহরটি উত্তরের দিকে যাচ্ছে। এই কনভয়ে ট্যাঙ্ক, সাঁজোয়া যান ও অন্যান্য বাহন ছিল। এর আগে ওসব সমরাস্ত্র সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় ঘাঁটিতে ছিল।
সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত এ ভিডিওতে দেখা গেছে, ভিডিওটি এমন একটি সময় প্রকাশিত হয়েছে যখন সিরিয়ার নতুন সরকারের সাথে রাশিয়া কোনো চুক্তিতে যেতে পারবে কিনা এবং নতুন চুক্তি অনুযায়ী সিরিয়ায় রুশ সামরিক ঘাঁটি থাকছে কিনা, এসব বিষয়ে নানা জল্পনা কল্পনা চলছে। মার্কিন যুক্তরাষ্ট্রভিত্তিক Syrian Observatory for Human Rights নামের একটি সংস্থা জানিয়েছে, বৃহস্পতিবার রাক্কা অঞ্চলের তেল আল সামান ও আইন ঈশা সামরিক ঘাঁটি থেকে ওই বহরটি সরিয়ে নেওয়া হয়েছে। সিরিয়া থেকে সামরিক ঘাঁটি গুটিয়ে নিচ্ছে রাশিয়া। সিরিয়ার পাঁচ দশকের বেশি সময় ধরে চলা আসাদ পরিবারের শাসনের পতন হয় অনেকটা আচমকাই। কয়েকদিনের ব্যবধানে চোখের সামনেই ধসে পড়ে বাশার আল আসাদের সাম্রাজ্য। এর মধ্য দিয়ে সিরিয়ায় বাশার আল আসাদের চব্বিশ বছরের শাসনের অবসানও ঘটে। বাবা হাফিজ আল আসাদ ও ছেলে বাশার আল আসাদ মিলে টানা তেপ্পান্ন বছর সিরিয়া শাসন করেছেন। এদিকে বিদ্রোহীরা আসাদ সরকারকে উৎখাতের পর সিরিয়ার একটি সামরিক বিমান ঘাঁটিতে রাশিয়া তাদের সামরিক সরঞ্জাম গুটিয়ে নিচ্ছে। মহাকাশ প্রযুক্তি কোম্পানি ম্যাক্সারের প্রকাশিত স্যাটেলাইটের মাধ্যমে তোলা ছবিগুলো দেখে এমনটাই ধারণা করা হচ্ছে। গতকাল শুক্রবার তোলা ওই ছবিগুলোতে দেখা যায়, সিরিয়ার উপকূলীয় লাতাকিয়া প্রদেশের হুমাইমিম বিমান ঘাঁটিতে অন্তত দুটি Antonov A N N one hundred twenty four বিমানের সরঞ্জাম তোলা হচ্ছে। ম্যাক্সার বলেছে, দুটি Antonov A N one hundred twenty four বৃহত্তম কার্গো বিমান হুমাইমিম বিমান ঘাঁটিতে অবস্থান করছে এবং এই ছবিতে বিমান দুটির ডালা খোলা অবস্থায় দেখতে পাওয়া গেছে। ধারণা করা হচ্ছে বিমানে সামরিক সরঞ্জাম উঠানো হচ্ছে। ম্যাক্সার আরও বলেছে, কাছাকাছি একটি K A fifty two attack helicopter খুলে ফেলা হচ্ছে এবং সম্ভবত এটিকে ছোট আকারে গুটিয়ে পরিবহনের জন্য প্রস্তুত করা হচ্ছে। বিমান ঘাঁটিতে আগে মোতায়েন এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ইউনিটের অংশগুলো স্থানান্তরের প্রস্তুতি নেওয়া হচ্ছে। লাতাকিয়ার বিমান ঘাঁটিতে সরঞ্জাম গুটানোর কার্যক্রম চললেও ম্যাক্সার জানিয়েছে, ভূমধ্যসাগরের তীরে সিরিয়ার বন্দর নগরী তারতুসে অবস্থিত রাশিয়ার নৌঘাঁটি এখনও বহাল তবিয়তে আছে, সেখানে কোনো পরিবর্তন দেখা যায়নি। অভিষেকের প্রথম দিনেই রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতিতে পৌঁছাতে চান ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিষেকের প্রথম দিনেই ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধবিরতিতে পৌঁছাতে চাইছেন। একটি সূত্রের বরাতে মার্কিন টেলিভিশন সংস্থা এনবিসি এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনের তথ্য বলছে, ডোনাল্ড ট্রাম্পের টিম ইউক্রেন ও রাশিয়ার মধ্যে একটি যুদ্ধবিরতির মধ্যস্থতা করার জন্য কঠোর পরিশ্রম করছে। এটি শান্তি আলোচনার পথ প্রশস্ত করতে পারে। ডোনাল্ড ট্রাম্প বারবার বাইডেন প্রশাসনের সংঘাত মোকাবেলা পদ্ধতির সমালোচনা করেছেন। তিনি দাবি করেছেন, হোয়াইট হাউসে তিনি দায়িত্বে থাকা অবস্থায় সংঘাত থাকত না। এনবিসি নিউজ আরও বলছে, ডোনাল্ড ট্রাম্পের জাতীয় নিরাপত্তা দল এরই মধ্যে বিদায়ী হোয়াইট হাউস ও কিয়েভ নেতৃত্বের সঙ্গে আলোচনা করেছে। ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং ইউক্রেন বিষয়ক বিশেষ দূত কিথ কেলগ গত সপ্তাহে ভ্লাদিমির জেলেনস্কির চিফ অফ স্টাফ আন্দ্রে ইয়ারমাকের সঙ্গে সাক্ষাৎ করেন। এদিকে বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান তার সম্ভাব্য উত্তরসূরি মাইক ওয়াল্টেজের সঙ্গে যোগাযোগ করে প্রাসঙ্গিক তথ্য শেয়ার করেছেন বলে জানিয়েছে এনবিসি। সিরিয়া ইস্যুতে ইরানের সর্বোচ্চ নেতা ইমাম খামেনির বক্তব্যে পশ্চিমা গণমাধ্যমে প্রতিক্রিয়া। বুধবার ইরানের সর্বোচ্চ নেতা ইমাম খামেনি সিরিয়া পরিস্থিতি এবং সেখানে যুক্তরাষ্ট্র ও ইহুদিবাদী ইসরায়েলের সমন্বিত ভূমিকার ব্যাপারে যে গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন সে ব্যাপারে পশ্চিমা গণমাধ্যমগুলোতে ব্যাপক প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। সংবাদ সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে লিখেছে, আয়াতুল্লাহ খামেনি গত বুধবার বলেছেন, ইরানের কাছে এমন কিছু প্রমাণ রয়েছে যা থেকে বোঝা যায় সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারকে উৎখাত করা আমেরিকা, ইসরায়েল এবং সিরিয়ার প্রতিবেশীদের পরিকল্পনার ফসল ছিল। তবে তিনি প্রতিবেশী কোনো দেশের নাম বলেননি। রয়টার্স আরও বলেন, ন্যাটোর সদস্য তুরস্ক সিরিয়ার কুর্দি মিলিশিয়াদের বিরুদ্ধে বেশ কয়েকটি হামলা চালিয়েছে। উত্তর সিরিয়ার কিছু অংশ দখলেও নিয়েছে। সিরিয়ার কুর্দি মিলিশিয়ারা ছিল দুই হাজার এগারো সালে সিরিয়ায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আসাদের বিরোধী দলগুলোর অন্যতম প্রধান সমর্থক। ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানের আগে ইউক্রেনে হামলা জোরদার করবে রাশিয়ার। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠান আগামী বিশ জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে তার আগে ইউক্রেনে হামলার পরিমাণ বাড়িয়েছে রাশিয়ান বাহিনী। শুক্রবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, দোনেতস্ক এবং লুহানস্ক পিপলস রিপাবলিক, খেরসন এবং জাপোরোজিয়া অঞ্চল থেকে ইউক্রেন বাহিনীকে অবশ্যই সরে যেতে হবে। পুতিন আরও বলেন, যত তাড়াতাড়ি কিয়েভ ঘোষণা করবে তারাই সিদ্ধান্ত গ্রহণ করতে প্রস্তুত এবং তারা ন্যাটোতে যোগ দেওয়ার পরিকল্পনা বাদ দিয়েছে, তখনই আমাদের পক্ষ থেকে যুদ্ধবিরতি এবং আলোচনার নির্দেশ আসবে। তবে গত নভেম্বর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তার বিজয়ের পরিকল্পনা জানান এবং ন্যাটোতে যোগদানের কথাও জানান। তবে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেওয়ার পর ইউক্রেনে যুক্তরাষ্ট্রের সামরিক ও আর্থিক সহযোগিতা কমাতে পারে বলে ধারণা বিশ্লেষকদের।